আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা তোমাদেরকে দেখাবো অ্যাচিভমেন্ট মিশনের ওই ইমোটটা কি করে নিতে হয়। আজকে আমরা ওই ইমোটটা নিয়ে দেখাবো। তো আমি জানি অনেকেই আছো যারা এই অ্যাচিভমেন্ট মিশনের ওই ইমোটটা নিয়ে নিছো, আবার অনেকেই আছো যারা কিছু পয়েন্টের জন্য নিতে পারো না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা তোমাদেরকে 10টা ACHIEVEMENT MISSION COMPLETE করে দেখাবো, যেগুলা গাইজ তোমরা কমপ্লিট করলে 1000 পয়েন্ট পাওয়া যাবে, মানে সে অনেক সহজ সহজ। তো আমি সহজ 10টা ACHIEVEMENT MISSION তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো। আর আমার এই আইডিতে দেখতে পাচ্ছ 8000 পয়েন্ট দরকার লাগে ওই ইমোটটা পাওয়ার জন্য, আর আমার এই আইডিতে আছে 11170 পয়েন্ট। মানে গাইজ বুঝতে পারতেছো পুরাই আওলা আলাইছি পয়েন্ট কইরা। তো এগুলো কিন্তু আমি ফ্রি মিশন কমপ্লিট কইরা পয়েন্ট করছি। তো তোমরা কিভাবে এত এত পয়েন্ট করবা তো এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি কোনো মিশন মানে কমপ্লিট করতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো, তো তোমাদের ওই মিশনগুলোও কমপ্লিট করে দেবো। তো আমরা প্রথমে যে মিশনটা কমপ্লিট করব এই মিশনটা হচ্ছে গাইজ এই মিশন। তো এই মিশনটা আমাদের কমপ্লিট করতে হলে একটা টিম নিয়ে নিতে হবে, মানে এটা একটা ডিমিত্রির মিশন। তো ডিমিত্রির মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের একটা টিম নিয়ে নিতে হবে। আর আমরা আমাদের বট আইডিতে চলে এসেছি, কারণ গাইজ আমার মেইন আইডিতে তো তোমরা দেখতেই পারলে আমাদের মিশন কমপ্লিট। তো এই জায়গায় আমি ক্যারেক্টার স্কিলগুলো যেগুলো স্ক্রিনে দিয়ে দিতেছি ওই ক্যারেক্টার স্কিলগুলো তোমরা নিয়ে নিবা। তো ক্যারেক্টার স্কিলগুলো না নিলে তোমরা মিশন কমপ্লিট করতে পারবা না। তো তোমাদের একটা চারজনের টিম নিয়ে চলে আইতে হইব, যেই টিমটা তোমার কথা শুনবে, মানে তোমাদের নিজেদের প্লেয়ার নিয়ে ঢুকতে হইবে। তো আমরা কিন্তু বিয়ার র্যাঙ্কে বা বারমুতে যেটা দিয়ে ঢুকো ঢুইকা যাবা, মানে ব্যাটেল রয়্যাল হোক বা বিয়ার হোক। তো এই জায়গায় ঢুইকে তোমাদের প্লেয়ারগুলোকে বলবা নিচে নক হইতে। অলরেডি দেখতে পাচ্ছ তিনজন প্লেয়ার কিন্তু আমার নিচে নক হয়ে গেছে, আর এই জায়গায় কিন্তু আমিও নক হয়ে গেছি। আর আমার সোনিয়ার কারণে কিন্তু আমি একেবারে মরে যাই নাই। সোনিয়ার জন্য 3 সেকেন্ডের একটা সময় পাইলাইছিলাম আমার ডিমিত্রি দিয়া। আমাদের মানে চারোটা প্লেয়ারই মানে আমার নিয়ে চারজনই আমরা রিভাইভ হয়ে গেছি। তো এই জায়গায় কি করবা তোমরা হয়তো বা মরে গিয়ে বের হয়ে যেতে পারো, কিন্তু ম্যাচ থেকে ব্যাক দেওয়া যাবে না কিছুভাবেই। তোমরা ম্যাচ থেকে ব্যাক দিবা না, ম্যাচ থেকে ব্যাক দিলে তোমাদের মিশন কমপ্লিট হবে না। তো তোমরা চাইলে এই ম্যাচটা তোমার উপরে গিয়ে মরে গিয়ে কমপ্লিট করতে পারো, বা তোমরা ম্যাচটা পুরোটা শেষ করতে পারো। তো আমরা ম্যাচটা পুরোটা শেষ করে ফেলছি। এখন তোমাদেরকে মিশনটা দেখাইতেছি, আমাদের মিশন কি কমপ্লিট হয়েছে নাকি। অলরেডি গাইস দেখতেই পাচ্ছ আমাদের ডিমিত্রির মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এই জায়গা থেকে পাইলিছি 100 পয়েন্ট। তো এরপরে আমরা এই মিশনটা কমপ্লিট করব। এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে চলে আসতে হবে সোলারাম ম্যাপের এই জায়গায়, যে জায়গায় আমি স্ক্রিনে দেখাই দিতেছি এই জায়গায় চলে আসবা। তো এই জায়গাটা তো দেখতেই পারতেছো। এই জায়গায় আসার পর তোমরা একেবারে ঝর্ণাটার ওই সাইডে নাইমা যাবা, কারণ গাইস তোমাদের টায়ার দিয়ে উপরে উঠা যায় ঝর্ণা। তো টায়ার দিয়ে তোমরা যদি উঠতে চেষ্টা করো তো উঠতে পারবা না, ওই জায়গায় উঠা অনেক কঠিন। তো এই জায়গায় দেখতে পাচ্ছ কর্নার দিয়ে লাফায় লাফায় উপরে চলে আইবা, যেভাবে আমি আসতেছি। তো এই জায়গায় দেখতে পাচ্ছ কিছুক্ষণের ভিতরে আমরা কিন্তু উপরে চলে আইছি একদম এই কর্নার দিয়ে। তো এই কর্নার দিয়ে তোমরাও চলে আইবা। তো এখানে আসার পর তোমাদের বেশি কিছু কাজ করতে হবে না, শুধু তোমাদের এই জায়গায় চেয়ারটা আছে যে ওই চেয়ারটাতে তোমাদের বসতে হইব, আর একটা হুকনের মাথা আছে ওইটা তোমরা ইউজ করলেই হবে। তো এই জায়গায় আমরা এই চেয়ারটাতে একটু বসে গেলাম। তো এই জায়গায় বসার পর তারপরে আমাদের সামনে দেখতে পাচ্ছ একটা হুকনের মাথা আছে, তো এই জায়গায় একটা ইউজ বাটন আছে, এইটা ইউজ করে নিবা। ইউজ করার পরে তোমাদের আর কিছুই করতে হবে না, মানে গাইজ মিশন কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত সহজ সহজ মিশন। তো এগুলো কিন্তু অনেক সহজেই কমপ্লিট করতে পারবা। আমি আরও অনেকগুলো মিশন দেখামু। তো এই জায়গায় তো কি করতে হবে, তোমাদের কিন্তু মরে যেতে হইব। তো তোমরা এই জায়গাতে কখনো ব্যাগ দিবা না, মানে ম্যাচ থেকে যে ব্যাগ দিয়ে দিবা এরকম করো না, এরকম করলে মিশন কমপ্লিট হবে না। তো এই জায়গায় কিন্তু আমরা একটা গ্রেনেড পেয়ে গেছিলাম, গ্রেনেড পেয়ে তারপরে গ্রেনেড দিয়ে এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা কিন্তু মরে গেছি। এখন আমরা এখান থেকে ম্যাচ থেকে ব্যাগ দিয়ে দেবো, ব্যাগ দিয়ে দেখবো আমাদের মিশন কি কমপ্লিট হয়েছে কিনা। তো তোমরা দেখতে থাকো, আমরা বের হই গাইজ, বের হয়ে দেখি মিশন কমপ্লিট হয়েছে কিনা। তো এই জায়গায় গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু বের হয়ে গেছি আর আমাদের এই ঝর্ণার মিশনটা কমপ্লিট হয়ে গেছে, মানে একদম সহজ সহজ মিশন। তো তারপরে আমাদের আরও একটা মিশন আছে, এটা হচ্ছে গাইজ এই জায়গায় এই মিশনটা। তো এই মিশনটা কমপ্লিট করতে হলে তোমরা এই জায়গায় নেমে যাবা। আমি কিন্তু গাইজ তোমাদের স্ক্রিনের উপরে লোকেশনগুলো দেখা দিতেছি। তো এই জায়গায় আসার পর তোমাদের এই জায়গায় ভিতরে ঢুকতে হইব। তো এই জায়গায় আমি একটা ভিডিওটাকে একটু ফাস্ট করে দিছি, কারণ গাইজ এই জায়গায় মানে আমি গুছিয়া ভাঙতেছিলাম তো তাই দেরি হইতেছিল। তো এই জায়গায় তোমাদের এই জায়গায় দেখতে পাচ্ছ চারটা অপশান, তো এই চারটা অপশানই তোমাদের ইউজ করতে হইব। একটু ঘুরে ঘুরে ইউজ করবা, তাহলে চারটাই মানে ইউজ করে লাইতে পারবা। তো এই জায়গায় চারটা ইউজ করার পরে তোমাদের আর কিছুই করতে হবে না, তোমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে। অলরেডি আমি তিনটা ইউজ করে লাইছি। তো এটা ইউজ করলে আমাদের চারটা ইউজ করা হয়ে যাবে। আর এই চারটা ইউজ করার পর তোমাদের আর কিছুই করতে হবে না, তোমরা সরাসরি কি করবে, এখান থেকে টায়ার দিয়ে লাফ দিয়ে তোমরা বের হয়ে চলে আসবে। বের হয়ে আসার পর তোমরা গ্রেনেড বা কিছুভাবে মইরা যাইবা আর কি। তো আমি গ্রেনেড কিন্তু কুইজা নিয়ে আয়া পড়ছি, এই দেখতে পাচ্ছ আমার কাছে গ্রেনেড আছে। আর আমি এই জায়গায় একটু পাকনামি করতেছিলাম এই প্লেয়ারটা নিয়ে মরার জন্য। এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা গ্রেনেড, দুইটা গ্রেনেড মাইরা দিয়েছি, কিন্তু প্লেয়ারটা আমাদের বাইরে চলে গেছিলো, তাই প্লেয়ারটা তো মরে নাই, উল্টো আমরাই মরে গেছি। তো এই জায়গায় মরার পর আমরা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিছি, এই দেখতে পাচ্ছ মানে তোমাদের ময়রা ব্যাক দিতে হইব। তো ম্যাচ থেকে ময়রা ব্যাক দিয়ে দিছি। এখন গাইজ দেখো আমাদের মিশন কি আদৌ কমপ্লিট হয়েছিল কিনা দেখতেই পারবা। ওই যে গাইজ দেখতে পাচ্ছ আমাদের মিশন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মানে গাইজ অনেক সহজ সহজ মিশন যেগুলো গাইজ কমপ্লিট করে তোমরা ইজিলি 100 100 করে পয়েন্ট পাই যাবা। তো এরপরে আমরা যেই মিশনটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো, এই মিশনটা একটু কঠিন আছে। একটু কঠিন বলতে গেলে মানে এই মিশনটা কমপ্লিট করা যায় না এখন। তো আমি ক্যারেক্টার স্কিলগুলো আর বান্টিটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবা, বান্টি আর যে ক্যারেক্টার স্কিল, এই ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে নিবা আর বান্টি নিয়ে নিবা। আর এই জায়গায় এসপি ভরার কোনো ক্যারেক্টার নেওয়া যাবে না, কারণ গাইজ এটা একটা এয়ারড্রপের মিশন। আর এই এয়ারড্রপের মিশনটা কিন্তু মানে এয়ারড্রপের তলে পড়ে মরতে হয়। তো এয়ারড্রপের তলে পড়ে কিন্তু এখন গাইজ মরা যায় না, মানে এয়ারড্রপের তলে গিয়ে যদি দাঁড়াও তুমি তাহলে গাইজ কিন্তু তুমি মরবা না, একটু দূরে গিয়ে ছিটকায় পড়ে যাবা কিন্তু মরবা না। তো এই জায়গায় মিশনটা হইতেছে তোমার এয়ারড্রপের তলে পড়ে মরতে হইব। তো মরার জন্য অবশ্যই তোমরা এই জায়গায় ড্যামেজ খাই নিবা, গ্রেনেড দিয়ে হোক মানে যেভাবেই হোক তোমরা এই ড্যামেজ খাই নিবা। দেখতে পাচ্ছ আমার হেলথ কিন্তু একদম 30-এর নিচে, তো তোমরা 30-এর নিচে করে নিবা, তারপরে এয়ারড্রপটা পালাই দিবা। এয়ারড্রপটা যেটা নিয়ে আইছিলা তো পালানোর পর দেখতে পারবা তোমরা মানে এয়ারড্রপের তলে পড়ে মরে গেছো। তো এয়ারড্রপের তলে পড়ে মরে যাওয়ার পর আমরা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। ব্যাক দেওয়ার পর এখন আমরা দেখবো আমাদের মিশন কি আদৌ কমপ্লিট হয়েছিল কিনা এভাবে। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের এই মিশনটাও অনেক সহজভাবে কমপ্লিট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে গাইজ দেখতে পাচ্ছ কত সহজে তোমাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। এই মিশনটা কিন্তু গাইজ সবাই কমপ্লিট করতে পারে না, কারণ গাইজ এয়ারড্রপের তলে পড়ে মরাই যায় না, এই কারণে কমপ্লিট করতে পারে না। তো এই মিশনটাও আমরা কমপ্লিট করে দেখিয়ে দিছি। এখন আমরা আরও একটা মিশন কমপ্লিট করে দেখাবো, যে মিশনটা হইতেছে গাইজ এই মিশন। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য গাইজ আমরা যেগুলো স্ক্রিনের উপর দিয়ে দিতেছি এগুলো একটু ফলো করে নিবা, কারণ গাইজ স্ক্রিনের উপর যেগুলো দিয়ে দিছি এগুলো যদি ফলো না করো তাহলে তোমরা মিশনটা কমপ্লিট করতে পারবা না আর কি। তো তারপরে তোমরা সরাসরি কি করবা, ম্যাচের ভিতরে চলে আসবা, সিরিয়াস ম্যাচের ভিতরে। তো সিরিয়াস ম্যাচের ভিতরে আসার পর যেই ক্যারেক্টার স্কিলটা আমরা দিয়েছিলাম ওই ক্যারেক্টার স্কিলটা তোমরা কিন্তু শিওর তোমরা ফলো করে নেবা, ফলো না করলে হবে না। তো এই জায়গায় কিন্তু আমাদের বট পড়ছে, কারণ আমরা বট আইডি দিয়ে আসছিলাম। তো দেখো কেমনে কেমনে মিশনটা কমপ্লিট করতে হইব। তো তোমরা হুকন তো নিয়ে আসবা, হুকন নিয়ে আসার পর হুকন হয়ে তারপর একটা ডাউন করবা, তারপর আবার হুকন হইবা, আবার হুকন হয়ে আবারও একটা ডাউন করবা, তারপর আবারও হুকন হইবা, দেখতে পাচ্ছ, তারপর আবার হুকন হয়ে আবারও একটাকে তোমাদের ডাউন করতে হইব। তারপর কি করবা, আবারও হুকন হয়ে যাবা, হুকন হয়ে আবারও একটা ডাউন করতে হইব। মানে এভাবে তোমাদের এস না করলে হইব, ট্রিপল কিল করলে হইব। মানে তোমাদের প্রথমে হুকন হইতে হইব, একটারে মারতে হইব, আবারও হুকন হইতে হইব, একটারে মারতে হইব, আবারও হুকন হইতে হইব, একটারে মারতে হইব। মানে এভাবে তোমরা এস না কইরা ট্রিপল কিল করলেও তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবো। ডাবল কিল করলে কিন্তু হইব না, ট্রিপল কিল করতে হইব। তো ট্রিপল কিল করলেও এই মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে গাইজ। এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা কিন্তু সিরিয়াস ম্যাচ থেকে বের হয়ে গেছি মিশনটা কমপ্লিট করে। আর গাইজ ফাইনালি কিন্তু আমাদের এই মিশনটাও কমপ্লিট হয়ে গেল। মানে গাইজ দেখতে পাচ্ছ আরো 100 পয়েন্ট আমরা পেয়ে গেছি অনেক সহজভাবেই। তো এটাও তোমরা কমপ্লিট করতে পারবা, এটা তোমরা হুকন নিয়ে মানে সিরিয়াস খেললেই কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আমরা আরো একটা মিশন কমপ্লিট করবো। এই মিশনটা কমপ্লিট করার জন্য অবশ্যই তোমরা ফ্রেন্ড নিয়ে নিতে পারো, আবার ফ্রেন্ড ছাড়াও হইতে পারে। তো ফ্রেন্ড নিয়ে নিলে একটা সুবিধা আছে, কারণ গাইজ ফ্রেন্ড নিয়ে নিলে তোমাদের এই জায়গায় এই গ্রেনেডটা খুঁজতে একটু সহজ হইব আর কি। তো এটা একটা গ্রেনেডের মিশন, তো এই গ্রেনেডটা মানে খুঁজতে একটু সহজ হইব। তো আমরা কিন্তু গ্রেনেডটা পায়া লাইছি, দেখতে পাচ্ছ গ্রেনেডটা পায় একটা বডি নিয়ে পায়া লাইছি। আর এই বডি নিয়ে হালকা হালকা করে ড্যামেজ দিয়ে দিতেছি। আর তোমরাও কিন্তু গাইজ বডি নিয়ে পাও, যত ভালোই নিয়ে পাও হালকা হালকা করে ড্যামেজ দিয়ে দিবা, কারণ গাইজ ড্যামেজ না দিলে ল্যান্ডমাইন দিয়ে মরবো না, কারণ তোমরা তো জানোই ল্যান্ডমাইন দিয়ে একদমই ড্যামেজ খায় না, একদম কম ড্যামেজ খায়। তো ফাইনালি কিন্তু ল্যান্ডমাইন দিয়ে আমরা এই প্লেয়ারটারে মাইরা দিছি। এখন এই প্লেয়ারটারে আমরা ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার করে লবিতে চলে যাবো, দেখবো এই মিশনটা কি আমাদের আদৌ কমপ্লিট হয়েছে কিনা। আর এই মিশনগুলো কিন্তু তোমরা ব্যাটেল রয়্যালও কমপ্লিট করতে পারবা, মানে বারমুতেও কমপ্লিট করতে পারবা, বিয়ার খেলতে বুঝি এরকম না, তোমরা বারমুতে ওই মিশনটা একদম সহজেই কমপ্লিট করতে পারবা। তো ফাইনালি গাইজ আমাদের ম্যাচটা কিন্তু শেষ হয়ে গেছে, আর আমরা ম্যাচটা শেষ করে এই জায়গা থেকে বের হয়ে গেছি। হয়তোবা তোমরা ম্যাচটা শেষ না করে মানে মরে বের হয়ে যেতে পারো, কিন্তু ব্যাগ দেওয়া যাবে না, কখনো ব্যাগ দিবা না, মইরা গিয়া বের হয়ে ব্যাগ দিবা, মানে মইরা গিয়া বের হয়ে যাবা। তো এই জায়গা থেকে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। এখন দেখা যাক গাইজ আমাদের মিশনটা কি আদৌ কমপ্লিট হয়েছে কিনা। তো গাইজ ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ এই মিশনটাও কিন্তু আমাদের করে ইজিলি ভাবে কমপ্লিট হয়ে গেছে অনেক সহজভাবেই। তো ল্যান্ডমাইন খুঁজে পাওয়ার জন্য অবশ্যই তোমরা ভালো একটা লোডের জায়গায় নেমে যাবে, যেই জায়গায় অনেক অনেক লোড আছে। তো এই জায়গায় আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও অনেক হিডেন মিশন আছে যেগুলো গাইজ তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করব। তোমরা যদি এগুলা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্ট বক্সে অবশ্যই নেক্সট হিডেন মিশন বলে একটা কমেন্ট করে দিবা। তাহলে গাইজ পরের হিডেন মিশন নিয়ে আমি অনেক ভালো ভালো হিডেন মিশন রাখার চেষ্টা করব, যেগুলা গাইজ মানে মানুষে কমপ্লিটই করে না, এরকম হিডেন মিশন রাখার চেষ্টা করব। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। তো গাইজ তোমরা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.